রাজশাহীতে জাতীয় সাংবাদিক সংস্থার সমাবেশ। আবদুল্লাহাল মুক্তাদির বাঁধন, বিশ্বের আলো টিভি। রাজশাহীতে শনিবার রানীবাজার রেস্টুরেন্টে জাতীয় সাংবাদিক সংস্থার রাজশাহী বিভাগীয় সমাবেশ হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় মহাসচিব আলমগীর গনি। প্রধান বক্তার বক্তব্য রাখেন সংস্থার নীতি নির্ধারক পরিষদের সদস্য মুহম্মদ মঞ্জুর হোসেন। সংস্থার রাজশাহী বিভাগীয় সভাপতি নূরে ইসলাম মিলনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক ফয়সাল আজম অপুর পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় সহসভাপতি আবুল বাশার মজুমদার, নাহিদ মিয়া। আমন্ত্রিত অতিথি বক্তব্য রাখে বিএনপি সভাপতি মামুনুর রশিদ মামুন, দৈনিক রাজশাহী আলোর সম্পাদক আজিকার রহমান, রাজশাহী প্রেসক্লাবের সভাপতি সাইদুর রহমান, সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা মামুন, মডেল প্রেসক্লাবের সভাপতি এমদাদুল হক। আরও বক্তব্য রাখেন সাংবাদিক সংস্থার জেলা কমিটির সভাপতি আসাদুজ্জামান, মহানগর সভাপতি মাসুদ পারভেজ, সাধারণ সম্পাদক পাভেল, বগুড়া জেলা কমিটির সাধারণ সম্পাদক জুলফিকার আলী ভুট্টো, সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান সাজু, নওগাঁ জেলা সভাপতি আবু বক্কর সিদ্দিক সহ জেলা উপজেলা নেতৃবৃন্দ।